পারি এবং ইরফানের বিয়ে শেষ হবার আগেই বিয়ের মজলিসেই অসুস্থ হয়ে পড়বে পারি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত Dena Pawna নাটকের তিনশত পঁচানব্বইতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ Dena Pawna নাটকটি কিন্তু শেষের পথে অলরেডি চলে এসেছে এবং এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে অনেক অপেক্ষা এবং প্রতীক্ষার পরে পারি এবং ইরফানের বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে এবং সেখানে সবাইকে উপস্থিত হতে দেখা যাবে। মিতু, সারা সহ ওখানে সুমির মা সহ সবাই উপস্থিত হবে এবং সবাই বিয়েটি অনেক বেশি এনজয় করবে। তখন সুমির মাকে দেখা যাবে সে খুশিতে অলরেডি কান্না করে দেবে। সুমির মা বলবে, আসলে এই অগোছালো ফ্যামিলিটা একমাত্র আপনিই ভাবি গুছিয়ে এনেছেন। এই ছোটো ভাবির কারণেই আজকে বড় সাহেব জেল থেকে বাড়িতে আসতে পেরেছে এবং প্রত্যেকটা মানুষকে সে ভালোবাসা দিয়ে মন জয় করে নিয়েছে। আসলে আপনি আজীবন বেঁচে থাকেন, আপনি দীর্ঘায়ু পান। এই বলে সুমির মাকে দেখা যাবে সে বলতে বলতে এক পর্যায়ে কান্না করে দেবে। আর ঠিক তখনই পারির মনে ডাক দিবে। পারি মনে মনে ভাববে, সুমির মা তো বলল যে আমি দীর্ঘায়ু যেন, অর্থাৎ আমি যেন অনেক দিন বেঁচে থাকি, কিন্তু আমি তো আর বেশি দিন বেঁচে নেই, আমি তো হয়তো দু একদিন আর বেঁচে থাকবো। এইসব মনে মনে কল্পনা করতে দেখা যাবে পারিকে। আর ঠিক তখনই নিচে শাহেনশাহ পারির জন্য ওয়েট করবে এবং পারিকে ফোন করবে এবং এক পর্যায়ে পারিকে দেখা যাবে সে নিচে গিয়ে শাহেনশাহর সাথে দেখা করবে এবং শাহেনশাহ পারিকে কংগ্রাচুলেশন জানাবে। শাহেনশাহ বলবে, আসলে পারি, আপনি আলোর দেখা পেয়ে গেছেন, আপনার আর ছায়া খুঁজতে হবে না এবং আমি দোয়া করি সারা জীবন যেন এই আলো নিয়েই আপনি বেঁচে থাকতে পারেন, আপনার জীবনের যেন কোনো ছায়া ঘনিয়ে না আসে। আর এই কথা শুনে পারির মুখ কালো হয়ে যাবে, কারণ আর কেউ না জানলেও পারি তো খুব ভালো করেই জানে যে পারি আর বেশি দিন এই পৃথিবীতে বেঁচে নেই, এই পৃথিবী থেকে খুব শীঘ্রই পারি চলে যেতে চলছে। আর এর জন্যই পারিকে দেখা যাবে সে শাহেনশাহ ভাইয়ের কথা শুনে চুপ করে বসে থাকবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।